বিসমিল্লাহির রহমানির রহিম। এটা নাম হলো মাইক্রো কম্পিউটার টাইমার। এটার মডেল নাম্বার হলো kg316T। এটা লোড ক্যাপাসিটি 6900 ওয়াট অথবা 30 অ্যাম্পিয়ার, 2 HP motor অথবা 1 টন এসি অনায়াসে আপনারা চালাতে পারবেন। তো চলুন এবার আমরা এর ব্যবহার কিভাবে করতে হয় সেটা দেখে আসি। প্রথমে আমরা দেখব রিসেট, রিকল। এটা আসলে আনলক করার জন্য এবং সেট করার জন্য ইউজ করা হয়। যেমন এখন লক করা আছে, এটা অটোমেটিক লক হয়ে যায়। এটা আওয়ার, ঘন্টা, মিনিট, সপ্তাহ। এটা অন অফ অটো করার জন্য, টাইমার, ক্লক। তো প্রথমে আমরা আমাদের ঘড়ির সময়ের সাথে মিলিয়ে নেব। এখন আমরা ঘড়িতে বাজে 5টা 10 বাজে, তো 5টা বলতে 17টা বাজে। তো আওয়ারে আমরা দেখব, এটা প্রথমে আগে আমরা আনলক করে নিই। আওয়ারে আমরা 17টা দেব, 5টা মানে 17টা, 5টা 10, 10 মিনিটে মানে 10। আচ্ছা, আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিয়ে দিলাম। এই হয়ে গেল আমাদের ঘড়ির সময়ের সাথে ঘড়ি বা ক্যালেন্ডার যেটা মিলিয়ে দিলাম। এখন আমরা যদি চাই, আমরা এখানে ধরুন আপনারা একটা এসি অথবা একটা পানির পাম্প আপনারা লাগিয়েছেন, সেটা দেখানোর সুবিধার্থে আপনাদেরকে একটা বাল্ব দেখানো হয়েছে। আমরা চাচ্ছি এটা 5টা 12 মিনিটে জ্বলবে এবং 5টা 13 মিনিটে বন্ধ হবে অটোমেটিক। তো প্রথমে যেটা আমাদের করতে হবে, প্রথমে যদি আমরা যাই, এটা আবার এটা লক হয়ে গেল, আমরা আনলক করে নিই। প্রথমে টাইমারে দিলে 1 আসলো, মানে 1 নাম্বার প্রোগ্রাম। 1 নাম্বার প্রোগ্রামে আমাদের আওয়ার দিব কত? 5টা 12। 5টা মানে হলো 17টা, 17টা, 12 মানে হলো 12। এবার আমরা আবার টাইমার দিলে এটা হলো অফটা বুঝাবে। 5টা 12-তে তো আমরা 5টা 5টাই থাকলো, এটা আমরা 13-তে বন্ধ করে দেব। এবং উইক যেটা করব আমরা, উইক আমরা প্রত্যেক দিনই চাই। এখন আপনি যদি যেভাবে দিন চেঞ্জ করতে পারেন, শুক্র, শনি, রবি, আবার হলো মানডে, ওয়েডনেসডে, ফ্রাইডে, এভাবে করতে পারছেন। আবার মঙ্গল, বুধ, শনি, এভাবে করতে পারছেন। তো আমি চাচ্ছি এটা প্রত্যেক দিন হবে, প্রত্যেক দিন, প্রত্যেক দিন হবে। তো এটা দেওয়ার পরে ক্লকে চলে আসলো, ক্লকে চলে আসলো। এটা 12 মিনিটে অন হবে আর 13 মিনিটে অফ হবে। এখানে আমাদের পাওয়ারই দেওয়া নেই, এটা আমরা পাওয়ার দিয়ে দিলাম। এখানে input, line in, line off, এটা হলো আউটপুট, এখানে দেওয়া আছে ইনপুট আউটপুট। আমরা পাওয়ারটা দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
এখন আমরা ওয়েট করছি 5টা 12 মিনিটের জন্য। 5টা 12 মিনিটে এটা অন হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। এখানে যেহেতু অটো দেওয়া আছে, এখানে যদি আমরা অটো না থাকতো তাহলে কিন্তু আবার এই যে প্রোগ্রামটা আমরা করেছি এটা কিন্তু কাজ করতো না। তো এখানে আপনারা দেখবেন 5টা 12 মিনিটে জ্বলে গেল, এবার 13 মিনিটে কিন্তু এটা অফ হয়ে যাবে অটোমেটিক। আমরা ওয়েট করছি 13 হওয়ার জন্য। এখানে দেখেন 13 হয়ে গেলে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেল। ধরুন আপনি এখানে একটা পানির পাম্প লাগিয়েছেন, সকালে 6টার সময় আপনার 20 মিনিট চালু হয়, আবার বিকেলবেলায় 20 মিনিট চালু হয়, কিন্তু দুপুরবেলায় আপনার পানি শেষ হয়ে গেছে। তখন আপনি কি করবেন, এটা কিন্তু অটোতে আছে, আপনি আগে প্রথমে এটাকে আনলক করে নেবেন। এরপর আনলক করার পরে এটা যদি এভাবে টেপ দেবেন, এটা অন হয়ে গেল, এটা ম্যানুয়ালি অন হয়ে গেল। এখন আপনার মনে করেন 10 মিনিট চললো পানির পাম্প, আপনি আবার বন্ধ করতে চাচ্ছেন, তাহলে আপনাকে আগে বন্ধ করতে হবে। তারপরে আবার আপনি যদি চান যে এটাকে আবার আপনি অটোমেটিক রাখতে চান, তাহলে আপনাকে অটোতে দিয়ে রাখতে হবে। তাহলে আপনার সেই যে 5টা 12 মিনিটে অন, 13 মিনিটে অফ সপ্তাহের প্রত্যেক দিন আপনার ছিল, সেটা কিন্তু আপনার চালু হয়ে গেল। আর এটা অটোমেটিকই এটা লক হয়ে যায়, এখানে তালার একটা চিহ্ন আছে। আর এর মধ্যে একটা ব্যাটারি দেওয়া আছে, AA battery, যেটা আপনারা শেষ হয়ে গেলে আবার লাগাতে পারবেন। এটা প্রায় 1 বছর ইজিলি ইনশাল্লাহ চলে যাবে, কারণ এই ব্যাটারিটা এই ঘড়িটা ঠিক রাখার জন্য, এই ঘড়িটা চলে এই ব্যাটারি দিয়ে, অন্য কোনো কাজে এই ব্যাটারিটা কাজে লাগে না। আর এটা তো বাজারে আপনারা কিনতেই পারবেন, AA সাইজের ব্যাটারি, এটা এটার সঙ্গেই দেওয়া থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের সকল ইজি প্রোডাক্টে অবশ্যই 1 বছরের ওয়ারেন্টি থাকছে। আজকে এই পর্যন্তই, আগামী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।